টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন Mitchell Starc. টেস্ট এবং একদিনের ক্রিকেটে আরও বেশি মনোযোগ দেওয়ার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছেন অস্ট্রেলিয়ার জোরে বোলার। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে স্টার্কের হঠাৎ অবসরের সিদ্ধান্তে অস্ট্রেলিয়ার নির্বাচকদের জোরে বোলিং নিয়ে নতুন করে ভাবতে হবে। ভারতের মাটিতে টেস্ট সিরিজ, অ্যাসেজ এবং দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপের কথা মাথায় রেখেই টি টোয়েন্টি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন স্টার্ক। পঁয়ত্রিশ বছরের স্টার্ক গত টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে আর দেশের হয়ে এই ফরম্যাটে খেলেননি। পরে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত এবং শ্রীলঙ্কায়। তার ছ মাস আগেই অবসরের সিদ্ধান্ত জানালেন স্টার্ক। স্টার্ক বলেছেন, টেস্ট ক্রিকেট বরাবরই আমার অগ্রাধিকারের তালিকার ওপরে, তবে অস্ট্রেলিয়ার হয়ে যে টি টোয়েন্টি ম্যাচগুলো খেলেছি তার প্রত্যেকটি মুহূর্ত উপভোগ করেছি। বিশেষ করে দু হাজার একুশ সালের বিশ্বকাপের কথা বলবো। আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম বলেই শুধু বলছি না, ওই বিশ্বকাপে যে দলটা পেয়েছিলাম তার জন্য বলছি।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।